আজকে আমি চলে এসেছি কল্যাণীতে। সকলকে জানাই আমার আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। সবাইকে জানাচ্ছি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আজকে কল্যাণীতে যে সমস্ত বিখ্যাত প্যান্ডেলগুলি আছে ও ঠাকুরগুলি আছে সেগুলোকেও দেখব, তোমাদেরকেও দেখিয়ে দেবো। এখন আমি কল্যাণী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবো এবং 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়েই টোটো অটো বিভিন্ন আছে, ওইগুলোতেই তোমরা এইখানে যে সমস্ত প্যান্ডেলগুলি আছে সমস্ত কিছুই ঘুরতে পারবে। চলো বেরিয়ে যা কিছু দেখছি তোমাদেরকেও দেখিয়ে দেবো। বেরিয়ে পড়লাম স্টেশনের বাইরে। এখান থেকেই তোমরা টোটো করে পুরো কল্যাণী যে সমস্ত প্যান্ডেল আছে সেগুলো ঘুরতে পারো। এখান থেকে a9 square ওই হাঁটা পথে 5-6 মিনিট লাগবে, তাই হেঁটেই চলে গেলাম। পৌঁছে গেলাম কল্যাণীর a9 স্কোয়ারে। এখানে এবছর পুজোর থিম অক্ষয়ধাম মন্দির। a9 square থেকে বেরিয়ে পড়লাম। এখানের মণ্ডপটাও খুব সুন্দর হয়েছে। এবার এখান থেকে যাব কল্যাণীর ITI মোড়ে। যেহেতু এখান থেকে কল্যাণীর ITI মোড় অনেকটাই দূর আছে, তাই একটা টোটোতে উঠে পড়লাম। পৌঁছে গেলাম কল্যাণীর সেই বিখ্যাত ITI মোড়ের লুমিনাস ক্লাবের। এবছর এখানকার থিম হয়েছে ব্যাংককের অরুণ মন্দির। বেশ সুন্দর লাগছে, কাজটা খুবই সুন্দর। যেহেতু আমি দিনের বেলা এসেছি তাই এখানে যে লাইট শোটা হবে সেটা আমি মিস করব। কিন্তু এই দিনের বেলা এসে যে আমি ফাঁকায় ফাঁকায় ঘুরতে পারছি আর সুন্দরভাবে ভিডিওটা করতে পারছি।
ভেতরের কাজটা খুবই সুন্দর হয়েছে। রাত্রির হলে আলো জ্বললে আরও সুন্দর লাগতো। আর এখানের প্রতিমাকে পুরো সোনা দিয়ে সাজানো হয়েছে। কল্যাণীর আইটিআইয়ের মণ্ডপ দেখে আমরা চলে আসলাম এখন কল্যাণীর রথতলায়। এই বছর এখানের থিম বৃন্দাবনের প্রেম মন্দির। আজকে 6 তারিখ, ষষ্ঠী এখনও দুদিন বাকি, কিন্তু এরই মধ্যে প্রচুর মানুষ এই কল্যাণীতে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে, তাও আবার দিনের বেলায়। এই রথতলা মণ্ডপের ভেতরের কাজটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, আর এখানের প্রতিমাটিকেও খুব সুন্দর লাগছে দেখতে। সময় এখন দুপুর 1:34। আমরা রথতলা ঘুরে আবার আসলাম ওই কল্যাণী আইটিআই মোড়ের কাছে। আজকের তারিখ 6 তারিখ, ষষ্ঠী এখনও দুদিন বাকি, কিন্তু আজকেই তোমরা দেখতে পাচ্ছ এখন দুপুর 2:30 1:30 বাজে, এখনই কত মানুষ চলে এসছে এই কল্যাণীর এখানে আইটিআই মোড়ে ঠাকুর দেখতে। তোমরা দেখাচ্ছে লাইনটা কত দূর থেকে পড়েছে।
হে দেবদেব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে
এই দুপুরবেলায় যদি এই অবস্থা হয় তাহলে সন্ধ্যাবেলায় এখানটায় কী অবস্থা হবে তোমরা বুঝতেই পারছো।
সবই আপনি।
তাই বলি তোমরা যারা দূর থেকে ঠাকুর দেখতে আসবে, এই সোমবার আর মঙ্গলবার, ষষ্ঠীর দুদিন আগে যে দুদিন আছে সোমবার আর মঙ্গলবার, এই দুদিনই তোমরা চলে আসো।
মাগো, তুমি তো এই বিশ্ব জগৎ ধারণ করে আছো, তুমিই জগৎ ধাত্রী। সৃষ্টি তোমারই তৈরি, তুমি মহাপ্রসাদ, তুমি কালরাত্রি, মহারাত্রি, মোহরাত্রি স্বরূপা।
এই বিশেষ করে দুপুরবেলা আসবে, দুপুরবেলা আসলে পুরো ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে পাবে। আর রাতে আসলে তো কিছু বলার নেই, পুরো মানে কখন তোমরা মণ্ডপে ঢুকতে পারবে, কতক্ষণ লাইন দিতে হবে কোনো ধারণাই থাকবে না।
হে দেবী, তুমি সর্বকর্মা, জলে অন্তরিক্ষে ব্যাপী, বহুরূপে তুমি বিরাজিতা, সর্বদা সর্বদিন আমাদের অন্তরে আলোকিত জগৎ রক্ষা করো মাগো, তুমি।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক, দুপুরবেলা আসলে তোমরা মন্দিরের লাইটিংটা দেখতে পারবে না, কিন্তু ভেতরের যে মাতৃ প্রতিমা আছে যে স্বর্ণ দিয়ে সাজানো, সেটাকে তোমরা ভালোভাবে উপভোগ করতে পারবে একদম ফাঁকায় ফাঁকায়। কল্যাণীর এই তিনটি বিখ্যাত মণ্ডপ আমার দেখা কমপ্লিট হয়ে গেল। তোমাদের কোনটি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যারা কলকাতা থেকে ঠাকুর দেখতে আসছো, শিয়ালদা থেকে গেদে, শান্তিপুর, কল্যাণী, কৃষ্ণনগর যে কোনো ট্রেনে আসো, এসে 1 নম্বর প্ল্যাটফর্মে নামো, নেমে এখান থেকে বেরিয়ে ঠাকুরগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।